জহ্নু সপ্তমী হল বৈশাখ মাসের শুক্ল সপ্তমীতে পালিত এক পবিত্র তিথি, যেদিন মহর্ষি জহ্নু গঙ্গাকে পান করে তাকে আবার পৃথিবীতে প্রবাহিত করেন। গঙ্গা তাই জাহ্নবী নামে পূজিত হন। এই পূজার মাধ্যমে পাপমোচন ও আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। শ্রী শ্রী জাহ্নবী পূজা ও জহ্নু সপ্তমী এক পৌরাণিক কাহিনীর আলোকে সংকলিত। শুভ দিন বন্ধুরা, আজ আমরা জানব এক অলৌকিক ও তীর্থময় উৎসবের কথা, জহ্নু সপ্তমী। এটি শুধু একটি পূজা নয়, বরং গঙ্গামাতার আবির্ভাব ও মানবজাতির কল্যাণে এক মহান ঘটনার স্মৃতিচিহ্ন। জাহ্নবী পূজার পেছনে লুকিয়ে আছে এক অনন্য কাহিনী, মহর্ষি জহ্নু ও দেবী গঙ্গার। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের নিকট আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখুন, তাহলে জানতে পারবেন জাহ্নবী পূজার পেছনে লুকিয়ে থাকা অজানা কাহিনী। সেই সাথে ভিডিওটি দেখে ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমার হিন্দু ধর্ম কথামৃত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করুন। তাহলে চলুন শুরু করি আজকের কাঙ্ক্ষিত গুরুত্বপূর্ণ তথ্যাদি। উৎসবের সময় ও গুরুত্ব। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথিতে পালিত হয় জহ্নু সপ্তমী। দুই হাজার পঁচিশ সালে এই তিথি পড়েছে চৌঠা মে রবিবার। তিথি সময় পঞ্জিকা অনুযায়ী শুক্ল সপ্তমী শুরু তেসরা মে রাত সকাল আটটা বেজে বাইশ মিনিট মিনিট। শুক্ল সপ্তমী শেষ চৌঠা মে রাত সকাল দশটা বেজে দশ মিনিট মিনিট। এই দিনেই বিশেষভাবে পূজিত হন দেবী জাহ্নবী, অর্থাৎ গঙ্গা মা। তাকে পূজা করার মাধ্যমে জীবনে পবিত্রতা, শান্তি ও পাপমোচনের আশীর্বাদ পাওয়া যায়। গঙ্গা অবতরণ দেবলোকে আলোড়ন। চলুন ঘুরে আসি সেই পুরাকালে, যখন রাজা ভগীরথ প্রতিজ্ঞা করেছিলেন, আমি আমার পিতৃপুরুষদের আত্মার মোক্ষ লাভ করাবো। তার পূর্বপুরুষরা কপিল মুনির ক্রোধে পুড়ে অঙ্গার হয়ে গিয়েছিলেন। তাদের আত্মা তখনও মুক্তি পায়নি। ভগীরথ জানতেন একমাত্র গঙ্গাই পারেন এই আত্মাদের মোক্ষ দিতে। তাই তিনি ব্রহ্মা ও শিবের আরাধনা শুরু করলেন। ব্রহ্মা সন্তুষ্ট হয়ে গঙ্গাকে পৃথিবীতে পাঠাতে রাজি হলেন, কিন্তু একটি সমস্যা ছিল। গঙ্গার ধারা এত শক্তিশালী যে সে যদি সোজা পৃথিবীতে নামে তাহলে ভূমি ছিন্নভিন্ন হয়ে যাবে। তখন ভগীরথ পূজিত করলেন মহাদেবকে। শিব তার জটায় গঙ্গাকে ধারণ করে তার প্রলয়ের গতি শান্ত করলেন এবং গঙ্গা ধীরে ধীরে পৃথিবীতে নামলেন। মহর্ষি জহ্নু ও গঙ্গার সাক্ষাৎ। ভগীরথ গঙ্গাকে নিয়ে চলেছেন সাগরের দিকে, যেখানে তার পূর্বপুরুষদের অস্থি অবস্থিত। কিন্তু গঙ্গার প্রবাহ এত তীব্র ছিল যে পথে এক মহান ঋষির আশ্রম ভাসিয়ে দেয়। তিনি ছিলেন মহর্ষি জহ্নু। তার ধ্যানে বিঘ্ন ঘটায় রুষ্ট হয়ে তিনি সম্পূর্ণ গঙ্গাজল পান করে ফেলেন।
এই খবর শুনে দেবতারা ও ভগীরথ মহর্ষির কাছে প্রার্থনা করেন। মহর্ষি জহ্নু তাঁদের করুণা করে তার কানের পাশ দিয়ে গঙ্গাকে আবার ধরণীতে প্রবাহিত করেন। এই কারণে গঙ্গাকে বলা হয় জাহ্নবী, জহ্নুর কন্যাস্বরূপা। জহ্নু সপ্তমীর মূল উদ্দেশ্য ও পূজা পদ্ধতি। এই বিশেষ তিথিতে গঙ্গা মায়ের পূজা করলে পাপ মোচন হয়, পরিবারে শান্তি আসে এবং জীবনে কল্যাণ হয়। বিশেষ করে যারা গঙ্গার তীরে বাস করেন বা স্নান করেন, তাদের জন্য এটি একটি অত্যন্ত পবিত্র দিন। পূজা পদ্ধতি সংক্ষেপে জানুনঃ। এক, ভোরবেলা গঙ্গা স্নান। দুই, দেবী গঙ্গার প্রতিমা বা ছবি স্থাপন। তিন, পূজা সামগ্রী: ধূপ, দীপ, ফুল, গঙ্গা জল, তুলসী পাতা, পঞ্চামৃত। চার, গঙ্গাস্তোত্র ও গঙ্গা আরতির পাঠ। পাঁচ, দান ধর্ম ও গরিব মানুষকে খিচুড়ি পানীয় দান। বিশেষ মনোযোগযোগ্য বিষয়, যারা গঙ্গা নদীতে যেতে পারেন না, তারা ঘরে গঙ্গা জল রেখে পূজা করতে পারেন। আধুনিক যুগে জাহ্নবী পূজার তাৎপর্য। আজকের যুগে যখন পরিবেশ দূষণ, জলদূষণ সর্বত্র, তখন গঙ্গা পূজা শুধু আধ্যাত্মিকতা নয়, এক পরিবেশ সচেতনতাও। গঙ্গা মা শুধু এক নদী নন, তিনি আমাদের সংস্কৃতি, ধর্ম ও পরিবেশের প্রতীক। বন্ধুরা, জহ্নু সপ্তমীর এই কাহিনী আমাদের শেখায় ধৈর্য, করুণা ও সাধনার শক্তি কত মহান। গঙ্গা শুধু বহমান জলধারা নন, তিনি এক শক্তি, এক আশীর্বাদ। এই পুণ্যতিথিতে আসুন আমরা সবাই গঙ্গা মায়ের আশীর্বাদ গ্রহণ করি এবং জীবনকে করি পবিত্র। সবাই একবার মনে মনে বলুন, জয় জহ্নু সপ্তমীর জয়, জয় গঙ্গা মায়ের জয়।